প্রকাশ করা হয়নি, সেটা নিয়ে ইতিমধ্যে একটা অভিযোগ উঠেছে এসএসসির বিরুদ্ধে। ইতিমধ্যেই তিনটে পিটিশন দেওয়া হয়েছে। এসএসসির চেয়ারম্যান তিনি জানাচ্ছেন এবং সেখানে যারা অযোগ্যরা রয়েছে তাদেরও একটা তালিকা দেওয়া হয়েছে হাইকোর্টে।
এই জায়গাটা এলো কেন? এই যোগ্য অযোগ্যের প্রশ্ন উঠছে কেন? মেধা কেন সম্মান, মর্যাদা, অগ্রাধিকার পায়নি? বেসিসটা কি? এই যে যোগ্য অযোগ্যের জায়গায় আসতে হলো কেন? কোর্টকেও, আদালতকে, বিচারপতিকে, তাদের তো আবেগে তারা চলে না। আমরা যারা রাজনীতি করি তাদের আবেগ থাকতে পারে, মানবিকতা থাকতে পারে, কিন্তু যোগ্যদের বাদ দিয়ে যদি অযোগ্যদের চাকরি দেওয়া হয়, সেই চাকরি যদি বিক্রি করা হয়ে থাকে, যোগ্যরা যদি ধর্ণা দেয়, মেধা ধর্ণা দিচ্ছে আর অযোগ্যরা চাকরি করছে, এবং সেটাও শিক্ষকদের চাকরি, অন্য কোনো চাকরি নয়। যারা সমাজ গড়বে, যারা আগামী দিনের ভবিষ্যতের সমাজ যারা গড়বে বিভিন্ন স্তরে এবং নেতৃত্ব দেবে, তাদের তৈরি করবে। অর্থাৎ শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগর। তাদের অন্য ব্যবস্থা হোক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু শিক্ষক যেন তারা না হয়। যোগ্যরা চাকরি পাক এবং যারা অযোগ্য তাদের অন্য কোনো জায়গায়, কারণ ভুলটা করেছে সরকার, ভুলটা তো অন্য কেউ করেননি। সুতরাং তারা যেন শিক্ষক না হয়, কারণ এরা শিক্ষক হলে আগামী দিনে ভাবতে হবে সমাজটা কোথায় গিয়ে দাঁড়াবে। এরা যদি শিক্ষক হয় তাহলে আগামী দিনে কোন ধরনের মানুষ তৈরি হবে, কারণ এরাই তো আগামী দিনের IAS, IPS, WBCS, engineer, doctors, scientist, teachers, professors, political executives. এটা কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে সর্বনাশ যে ক্ষতি করে দিয়ে গেছে এই সরকার বা দিয়ে গেল, তার কোনো ক্ষমা নেই, কোনো তুলনাও নেই। এবং আগামী দিনে আমি জানি না, একটা প্রজন্মকে নষ্ট করে দেওয়া হলো। সুতরাং আগামী দিনে enormous loss has already been done, কিন্তু এই জায়গাটায় আমাদের আসতে হবে। নিয়ম বলে একটা কথা আছে, নীতি বলে একটা কথা আছে। বাংলার শিক্ষার কি গরিমা ছিল! আজকে বাংলার মানুষ ভারতবর্ষে প্রতিটি প্রদেশে এবং ভারতবর্ষের বাইরে কি সম্মান পেত যখন বলা হতো যে পশ্চিম বাংলার বা বাংলার বা কলকাতার মানুষ, একটা আলাদা আদর অভ্যর্থনা তাদের জুটত।
করেছে এবং 5,000।
243 জনের নামের তালিকা চেয়েছে এসএসসির কাছ থেকে সিবিআই।
সেটা তো তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে, তদন্ত তাড়াতাড়ি করতে বলা হয়েছে, আদালত পর্যবেক্ষণ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, সেই মতন কাজ হবে এবং সেটা সব কিছুই একটা চটজলদি হওয়া উচিত বলে আমি মনে করি। অনেক দিন হয়ে গেছে, দীর্ঘদিন হয়ে গেছে।
সিবিআই দাবি করছে যে তারা পরিষ্কারভাবে যোগ্য অযোগ্যদের তালিকা চেয়েছিল এসএসসির কাছে, কিন্তু কোনোভাবে জমা পড়েনি। অথচ এসএসসির কমিশন বলছে তারা আগে থেকেই দিয়ে রেখেছে।
না, কমিশনার বলছেন যিনি, উনি বলছেন যে গত বছর ডিসেম্বর মাসের 20 তারিখ এবং 5ই জানুয়ারি দুবার অযোগ্যদের তালিকা দেওয়া হয়েছে। সিদ্ধার্থ মজুমদার তিনি বলছেন।
এখন সেটা এসএসসি চেয়ারম্যান এবং সিবিআই তারা বলতে পারবে, এবং কোর্ট ডাইরেক্টলিও চেয়ে নিতে পারে, তদন্তকারী সংস্থার কাছ থেকেও চাইতে পারে, চেয়ারম্যান এসএসসির কাছ থেকেও চেয়ে নিতে পারে।